কবিতা সবার আমি ছাত্র কবি সুনির্মল বসু আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে পাহাড় শিখাই তাহার সমান হই যেন ভাই মৌন মহান খোলা মাঠের উপদেশে দিল খোলা হয় তাই রে সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে চাঁদ শিখালো হাসতে মিঠে মধুর কথা বলতে ইঙ্গিতে তার শিখাই সাগর অন্তর হোক রত্নের আকর নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা আপন কাজে কঠোর হতে পাশাণ দিল দীক্ষা ঝর্ণা তাহার সহজ গানে তান জাগাল আমার প্রাণে শ্যাম্যনানী সরস্বতা আমায় দিল ভিক্ষা বিশ্বজোড়া পাঠশালামর সবার আমি ছাত্র নানানভাবে নতুন জিনিস শিখছি দেবার এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যেসব পাতাই পাতাই শিখছি যেসব কৌতূহলে সন্দেহ নয় মাত্র